হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আজকে দেখানোর চেষ্টা করব ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় গাড়াগঞ্জের একটি লোহার ব্রিজ। আর এই হলো লোহার ব্রিজটির একাংশ, যেটা গোড়ার দিকে অবস্থিত। আর এই লোহার ব্রিজটি ডানে বামে উপরে নিচে সব জায়গায় লোহা দিয়ে তৈরি। আগে এই ব্রিজগুলো বাংলাদেশে খুব জনপ্রিয় ব্রিজ হিসাবে পরিচিত ছিল। বর্তমানে ব্রিজগুলোকে বাংলাদেশে ঝুঁকিপূর্ণ ব্রিজ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এজন্য এসব ব্রিজে ভারী যানবাহন চলাচলের সাবধান করে দেওয়া হয়েছে। এই ব্রিজগুলোর সময় আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখন আর এরকম ব্রিজ তৈরি হয় না। বেশিরভাগ জায়গায় এই ব্রিজগুলো ভেঙে নতুন ব্রিজ তৈরি হয়েছে, আর কিছু কিছু জায়গায় এসব ব্রিজ এখনও দৃশ্যমান। ব্রিজগুলো পুরাতন এবং ঝুঁকিপূর্ণ হয়, এগুলো ভেঙে ফেলা হচ্ছে। এই ব্রিজটি এক সময়ের বিখ্যাত নদ কুমার নদের ওপর অবস্থিত, যেটি শৈলকুপা উপজেলায় গাড়াগঞ্জ এলাকায় অবস্থিত। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।